আমি হঠাৎ করেই বুঝতে পারলাম মানুষ চিনতে আমার বরাবরই ভুল ছিল। যাদেরকে আমি আমার হৃদয়টা খুলে দিয়েছি তারা একবারও আমার ভাষা বুঝতে চায়নি। যাদের ভালোবাসায় আমি ভরসা করেছি তারা নিঃশব্দে আমার কাছ থেকে দূরে সরে গেছে। আমার সবটা দিয়ে যাদেরকে আপন ভেবেছিলাম তারা যেন কেবল দূরত্বের আয়না দেখিয়েছে আমাকে। আমি হঠাৎ বুঝতে পারলাম মানুষ চিনতে আমার বরাবরই ভুল ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন রান্না করছি। আর আমার আজকের ভিডিওটি কিন্তু শুক্রবার দিনের ভিডিও। আমাদের ছুটির দিন, সারা সপ্তাহ শেষে শুক্রবারের দিনটি অপেক্ষায় থাকে আমরা সবাই। শুক্রবারের দিন পবিত্র জুম্মার দিন। সৌদি আরবের প্রবাসীরা সারা সপ্তাহ অক্লান্ত পরিশ্রমের পরে এই সপ্তাহের আশায় থাকে। আসলে বলতে গেলে সৌদি প্রবাসীদের স্বস্তির দিন। তো প্রতিবারের মতো এই শুক্রবারও আমাদের কিছু আয়োজন ছিল। তো এখানে আজকে আমি নেহারি রান্না করব। ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছেন নেহারিটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। আর নেহারি রান্নার রেসিপিটা কিন্তু অলরেডি আমার আগে থেকেই ভিডিওতে দেওয়া আছে, তাই আর নেহারির পুরোপুরি রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম না। এই যে দেখুন, এটা কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি রসুন দিয়ে, লবণ দিয়ে। নেহারি রান্নাটা আমি সবসময় আলাদাভাবেই রান্না করি, বিশেষ করে আরাবিয়ানদের মতোই আমি রান্নাটা করি। আর বিশেষ করে এই নেহারি রান্নাটা আমি সৌদি আরবে এসেই শিখেছি। রাতের বেলা এই নেহারিটা আপনাদের ভাইয়া নিয়ে এসছে। তো এটা অলরেডি আগে থেকে ক্লিন করা ছিল, মেশিনে কেটে তারা ক্লিন করে তারপরে আপনাদের ভাইয়াকে দিয়েছে। তো বাসায় আনার পর আমি আবার এক্সট্রাভাবে আলাদা করে গরম পানিতে দিয়ে, শত হোক বাহিরের থেকে ক্লিন করা, তারপরে কেমন যেন লাগে, আমি আবার বাসায় আনার পর ক্লিন করে নিয়েছি। তো ক্লিন করে আমি এটা আবার রসুন লবণ দিয়ে সিদ্ধ করেছি। আস্ত রসুন, আমি কিন্তু রসুনের পেস্ট ইউজ করিনি। যেই বড় রসুনগুলি আছে বড় রসুনের কোয়া দিয়ে লবণ দিয়ে পরিষ্কার পানির মধ্যে দিয়ে ভালো করে নেহারিটা ধুয়ে গরম পানি দিয়ে তারপরে এটা আমি চুলায় দিয়ে প্রায় 2 থেকে 3 ঘন্টা আমি সিদ্ধ করেছি। আর নিহারির যেই স্যুপটা ছিল সেই স্যুপটা কিন্তু আমি ফেলে দেইনি, আপনারা দেখতেই পেয়েছেন। এখানে আমি আলাদা করে মশলাটা কষিয়ে তারপরে কিন্তু সিদ্ধ করা যে নেহারিটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এই তো দেখুন, আমি মশলাটা কষিয়ে নেহারিটা দেওয়ার পর ভালো করে নেহারির সাথে মশলাটা দিয়ে আমি জাল করে নিয়েছি। আর গ্রেভিটা দেখুন, গ্রেভিটা এটা আপনাদের ইচ্ছা, আপনারা কতটুকু গাঢ় করবেন কতটুকু পাতলা করবেন এটা আপনাদের নিজেদের মতো করে নেবেন। নেহারি রান্নার পরে আমি এখানে বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। চুলাটা খালি হওয়ার কারণে এপাশের চুলাতে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বরাবরের মতো শুক্রবারের দিনটা আমার রান্নাবান্নার ব্যস্ততাটাই কাটে, তো আজকেও সেম দুই চুলাতেই আমার রান্না ছিল। তো এই চুলাটা নেহারি রান্নার পর খালি হওয়ার কারণে এটার মধ্যে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। অনেকে মনে করে সৌদি আরবে তেমন কিছুই পাওয়া যায় না, বিশেষ করে এটা আমাদের দেশে থাকা আমাদের আত্মীয় স্বজনরা মনে করে। তবে সত্যি বলতে টাকা থাকলে বাঘের চোখও মিলে, এটাই সত্যি বাস্তব কথা। বাহিরের দেশে আপনি সব কিছু পাবেন, বিশেষ করে আমি যে সৌদি আরবে থাকি, সৌদি আরবে সব কিছুই পাওয়া যায়। বট বলেন, নেহারি বলেন, আমরা যা বাংলাদেশ থেকে আমাদের জন্য রান্না করে আমাদের মায়েরা, আমাদের আত্মীয় স্বজনরা যা পাঠায় তা কিন্তু সবই এই দেশে পাওয়া যায়। কিন্তু তারপরেও তাদের অতিরিক্ত ভালোবাসার জন্য তারা আমাদের জন্য এগুলি পাঠায়। আর দেশের খাবারের স্বাদই তো আলাদা, মায়ের হাতের রান্না, পরিবারের হাতের খাবার, সেগুলোর মধ্যে গ্রানই থাকে অন্যরকম। স্ক্রিনে আমি হাঁসের মাংসটা ঝাল ঝাল করে রান্না করে নিয়েছি। এই যে দেখুন, যেহেতু শুক্রবার দিন আপনাদের ভাইয়া নেহারি আর হাঁস দুটোই রাত্রের বেলা নিয়ে এসছে। তারা বলছিল শীতের মধ্যে নাকি হাঁসের মাংস খেতে ভালো লাগে। এই তো নেহারিটা আমার রান্না করার পর আপনাদের ভাইয়া কিন্তু একটা বাটিতে সার্ভ করে নিয়েছে। সব সময়ের মতো নেহারিটা রান্না করার পর সৌদি আরবে যেভাবে আমরা নেহারিটা খাই সেটা হচ্ছে নেহারির ওপর অবশ্যই ধনেপাতাটা ছিটিয়ে দেওয়া হয়। এরপরে যেটা করে নেহারির ওপরে লেবুর রসটা ছিটিয়ে দেয়। তো এটা দিলে না নেহারির যে অনেক স্বাদ হয়, খেতে ভীষণ মজা লাগে। একদম পাকিস্তানি ধাবায় যেরকম নেহারি রান্না করে তারা বিক্রি করে আর যেটা আমরা কিনে এনে খাই, তো সেমভাবেই এখানে আপনাদের ভাইয়া পরিবেশনটা করছিল। আর এভাবেই না আমি সৌদি আরবে আসার পর রান্না করা শিখেছি। আর এভাবেই নেহারিটা আনলে আমরা রান্না করে একসাথে বসে খাই। বিশেষ করে সৌদি আরবে তমিজ আছে যেটাকে বলে, ওই তমিজটা দিয়েই কিন্তু নেহারি খেতে দারুণ লাগে। এই তো এই হচ্ছে আমাদের দুপুরের আয়োজন। দুপুরের খাবারের পর বরাবরের মতো আজকে শুক্রবার দিন আমরা বাহিরে বের হয়েছিলাম। আর আজকে আমরা যাচ্ছি অনেক দূরে, বলতে গেলে লং ড্রাইভ বলা যায় আর কি। অনেক দিন যাবতে আপনাদের ভাইয়াকে বলছিলাম দূরে কোথাও নিয়ে চলো, দূরে কোথাও গিয়ে একটু ঘুরে আসি। শীত আসার পর দূরে কোথাও যাওয়া হয়নি, মেলা, তারপর এমনি তো শীতের জন্য বাহিরে বের হওয়া হয়নি তেমনভাবে। আর এমনি তো আপু ছিল পাশে, ছোট ভাইটা ছিল, তো ভাবলাম একটু দূরে কোথাও যাই, যেহেতু এখনও সময় আছে, সবাই পাশে আছে। তো আপনাদের ভাইয়াকে বলেছি, তো আপনাদের ভাইয়া বলল যে যেহেতু সময় আছে চলো সবাই মিলে যাই। তো আজকে আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে রাস্তানোরা। রাস্তানোরা দেখতে অনেক সুন্দর, খুবই ভালো একটা পছন্দের জায়গা। এই তো আমরা রাস্তানোরা চলে এসেছি। জুবাইল থেকে অনেকটা দূরে এই রাস্তানোরা। প্রায় অনেকক্ষণ ট্রাভেলিং করার পর এই জায়গাটায় এসেছি। দূরে কোথাও আসতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর জায়গাটা যদি হয় মন মুগ্ধ করার মতো পরিবেশ তাহলে তো কোনো কথাই নেই।
শুক্রবার হওয়াতে মানুষের ভিড় ছিল প্রচুর। আর বিশেষ করে না, আমি যেই জায়গায় যাই যদি মানুষ থাকে, কোলাহল থাকে, আমার ভীষণ ভালো লাগে। অতিরিক্ত নীরবতা আমার ভালো লাগে না। যেই জায়গাতে যাই সেই জায়গাতে যদি মানুষের আনাগোনা খুব কম থাকে, কেন জানি ওই জায়গাতে আমার যেতে ভালো লাগে না। ছোটোবেলা থেকেই সবার কাছে, সবার মধ্যেখানে থেকেই বড় হয়েছি, হতে পারে তার জন্য আর কি। আর এই যে দেখুন আমার মেয়েটা আমার আব্বুকে বারবার বলছিল আমাকে কোলে নাও, আমাকে কোলে নাও। ও না বাহিরে আসলে হাঁটতে যায় না, শুধু বারবার বলছিল কোলে উঠতে। তা আমি আব্বুকে বলছিলাম যে আব্বু আপনি দৌড় দেন, আপনি দৌড় দিলেও আর আপনার কোলে উঠবে না। বাচ্চারা বাহিরে আসলে যদি হাঁটাগুটি না করে কোলে উঠে বসে থাকে তাহলে কি ভালো লাগে বলেন? তাই আমি আমার আব্বুকে আর আমার ভাইকে বলেছি যে যখন তোদেরকে বলবে ও মামা কোলে নাও, তখন তোরা দৌড় দিবি। তা আমার কথা শুনে আমার ভাই হাসে। তো এখন দেখি যখন আমার মেয়েটা কোলে উঠতে চায় তখন দেখি আমার ভাইও দৌড়ায়, আমার আব্বুও দৌড়ায়। তো এগুলি দেখে প্রচণ্ড হাসি পাচ্ছিল। আর সত্যি বলতে আমার মেয়েটা না বাহিরে আসলে যদি ওর পায়ে জুতা থাকে, বিশেষ করে নতুন জুতা, তাহলে না ও মনে করে ওর জুতাটা নষ্ট হয়ে যাবে। এই কারণে ও সবার কোলে উঠতে চায়। যদি বলে যে কোলে না হাঁটো, বলে যে আমার জুতা তো নষ্ট হয়ে যাবে। আর ওই যে দেখুন আমার ছেলের অবস্থা, আমার ছেলে দৌড়াদৌড়ি করছিল সাইকেল নিয়ে, তো পাশে ছিল আমার ছোট ভাইটা, ও দেখছিল আর আমি চার পাঁচটা ভিডিও করছিলাম। সৌদি আরবে একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলার ব্যবস্থা করা হয়েছে প্রচণ্ড পরিমাণে পরিপাটিভাবে। আর এখানে আসার পর দেখলাম উটের পালকি, ঘোড়া, তারপর ছিল টমটম। বিশেষ করে এই টমটম, ঘোড়া, তারপরে উটের পালকি, এগুলি না যদি সৌদি আরবে কোনো মেলা হয় তখন এই আয়োজনটা করা হয়। তবে রাস্তা নোড়াতে এটা কমন ব্যাপার, যেহেতু এটা অনেক দূরের একটা জায়গা, বিশেষ করে রাস্তা নোড়া। এই জায়গাটা অনেক কিছু সেলিব্রেশন করা হয়, আয়োজন করা হয়, অনেক দূর দূরান্ত থেকে এই জায়গাতে আসে। এই জায়গাতে আরও আকর্ষণীয় অনেক অনেক জিনিস ছিল। আমরা এখানে আসার সময় দেখলাম কাজ চলছে, রাস্তার কাজ। বিশেষ করে এই রাস্তা নোড়ার যে সৌন্দর্যটা হচ্ছে সেটা হচ্ছে ফুল, রাস্তা থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত ফুল দিয়ে আপনার এই গার্ডেনটা, এই পার্কটা সাজিয়ে রাখে। তবে এবার একটু ভিন্ন দেখলাম, কারণ রাস্তার একটু কাজ চলছে। এমনিতেও সৌদি আরবরা তো ভালো রাস্তা ভেঙে আবার সেটা নতুন করে তৈরি করে, তো এটা তাদের একটা সৌন্দর্য আর কি। তারা যখন যেটা মন চায় তারা সেটাই করে, টাকা থাকলে যা হয় আর কি। আর আমাদের বাংলাদেশে ভেঙে যদি ঘুরিয়েও যায় তারপর রাস্তাঘাট ঠিক করার মতো অবস্থা থাকে না। সৌদি আরবে এই পার্কের নামটা আমার ভীষণ ভালো লাগে, রাস্তা নোড়া। আসলে এই নামটার মধ্যে আলাদা একটা সৌন্দর্য আছে, যেমন সৌন্দর্য ঠিক পরিবেশটাও ততটাই সুন্দর। আর আমার ছেলের কথা কি বলবো, সে তো মহা খুশি এখানে আসার পর। সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছিল। এখানে আমি দাঁড়িয়েছিলাম, আমাকে বলছিল আম্মু তুমি দাঁড়াও, আমি তোমার চারপাশ দিয়ে ঘুরবো। তো বাহিরে আসলে প্রায়ই আমার আর আমার ছেলের খুনসুটি এরকম চলে। এগুলি হচ্ছে মা আর ছেলের মনোমুগ্ধকর কিছু মুহূর্ত। বাহিরে আসলাম আর সমুদ্র বিলাস না করলে কি চলে, তাই ভাবলাম আপনাদেরকেও সমুদ্র বিলাস করাই। তো সমুদ্রের কিছু গর্জন শুনুন। আরব সমুদ্র অতিরিক্ত বাতাস থাকার কারণে প্রচণ্ড পরিমাণে ঢেউ ছিল, আর এমন একটা ফিল হচ্ছিল যে আমরা কক্সবাজারে যেরকম দেখি না, সেম ওইরকম। এখানে চারপাশটাতে যে দেখছেন তারা মাছ ধরছিল বড়শি দিয়ে, বড় বড় মাছ, সামুদ্রিক মাছ, একদম টান ধরে লাইন বাই লাইন অনেকে বড়শি ধরে এভাবে দাঁড়িয়েছিল চারো সাইড দিয়ে। ওই যে দেখতে পাচ্ছেন বড় বড় বড়শি দিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে আমার বাবা আমার মেয়েকে নিয়ে খেলছিল। সত্যি বলতে অনেকদিন পর বাহিরে আসার পর সবাইকে একসাথে, আমার ছেলে মেয়েরা ভীষণ খুশি, আমার বাবা খুশি, আমার হাজব্যান্ড, আমার ছোট ভাই, আমার ছেলে, আমার মেয়ে, সবাইকে এত খুশি দেখে আমারও আসলে অনেক ভালো লাগছিল। সবার মধ্যে খুশি দেখলে নিজের মধ্যেও একটা আলাদা আনন্দ কাজ করে। এখানে আমার ছেলেকে দেখুন, সে বলছে সে একটু ঝুলবে। আর আপনাদের ভাইয়া দেখুন আমার ছেলেকে ছোট বাচ্চার দোলনাতে বসিয়ে দিয়েছে, যে ওই 5-6 মাসের বাচ্চারা যে দোলে চারদিক দিয়ে ব্যারিকেড দেওয়া, সেটার মধ্যে বসিয়ে দিয়েছে। আমি অনেক হাসছিলাম। একটু পর দোলনা থেকে আপনাদের ভাইয়া নামিয়ে দিয়েছে, ও কান্নাকাটি করছিল। এখন দেখুন মহাশয় দোলনা থেকে নামার পর এই বাচ্চাটা এটার মধ্যে দাঁড়িয়েছে। তো সে সহানুভূতি দেখিয়ে বলছিল আমি একটু ঘুরাই, তো ঘোরাচ্ছিল। ওর খুশি দেখে কে, আর ও তো কি বলবো আপনাদের ভীষণ ভালোবাসে। যদি আমি বলি যে তোমাকে সবাই দোয়া দিয়েছে, অনেক ভালোবাসা দিয়েছে, তো সে মহা খুশি হয়। আর সে কমেন্টগুলো পড়ে আমাকে বলে আমাকে একটু শোনাও। যেহেতু বাংলা তেমনভাবে পারে না, অনেকটাই ছোট, তারপরও আমি তাকে শিখাচ্ছি আর আপনাদের কমেন্টগুলো আমি তাকে পড়ে শোনাই। তো ভিডিও করতে গেলে সে বরাবরই লজ্জা পায়, আজকেও তার ব্যতিক্রম হলো না। এত পরিমাণে শীত ছিল, তা আমি বারবার বলছিলাম বাবা তুই একটু জ্যাকেটটা লাগা। সে জ্যাকেট লাগাবে না, তাকে নাকি আনস্মার্ট লাগবে। তো সে বলছিল তা আমাকে তো হ্যান্ডসাম লাগবে না। <laughs> কি বলবো আর। তো এই হচ্ছে আমার ছেলের খুনসুটি। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ে দুজনের জন্য। আর আমার ছেলের ওরাল টেস্ট পরীক্ষা যাচ্ছে, সবাই প্লিজ দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার ছেলের পরীক্ষাটার জন্য ভালো হয়। সত্যি বলতে আমার ছেলের পরীক্ষার জন্য আমি ভিডিও দিতে পারছি না। প্রতি সপ্তাহে 2 থেকে 3টা করে পরীক্ষা হয়। একটা ছোট বাচ্চার যদি 2 থেকে 3টা পরীক্ষাই থাকে তাহলে তার পেছনে কতটা পরিমাণে খাটতে হয় সেটা তো আপনারা বোঝেনি।
এটা হচ্ছে রাতের বেলা, রাস্তানুরাতে রেস্টুরেন্ট ছিল, তো আমরা রেস্টুরেন্ট থেকে খাবার কিনেছিলাম। এখানে আমরা ন্যাগেটস, ব্রুস্টেড অর্ডার করেছিলাম, আপনাদের ভাইয়া নিয়ে এসছে। সবসময়ের মতো ব্রুস্টেডের সাথে যা যা দেয় আর কি। তো সাধারণত যেহেতু সোবরা থাকে, সোবরাতে এক্সট্রাভাবে রেস্টুরেন্ট থেকে দিয়ে দেয় যাতে করে আমরা এটা বিছিয়ে খেতে পারি। তো এই তো আমাদের ব্রুস্টেড অর্ডার করেছে, ফ্রেঞ্চ ফ্রাই, এভরিথিং সব কিছু ছিল, সাথে ছিল গার্লিক সস। আর এই সসটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের শুক্রবারের ভিডিও, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, আপনারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। অবশ্যই আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। যেহেতু অনেক দূরে ট্রাভেলিং করে ঘুরতে এসেছি, তো এখানে রাতের খাবারটা শেষ করে আমরা একটু পরে রওনা দিব। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।